কথা বলছিলাম জেল থেকে লেখা শহীদ মাওলানা দেলোয়ার Hossain সাঈদী রচিত বঙ্গানুবাদ আল কোরআন সূরা বাকারার 110 নম্বর আয়াত থেকে। আর তোমরা নামাজ আদায় করো এবং নামাজের শিক্ষাসমূহ জীবনের সকল স্তরে বাস্তবায়ন করো এবং জাকাত দাও ও জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা কায়েম করো। পার্থিব জীবনকালে আল্লাহর বিধান অনুসরণ করে যে নেকিসমূহ তোমরা আখিরাতের অনন্ত জীবনের জন্য পাঠিয়ে দেবে, এর সব কিছুই সেখানে উপস্থিত দেখতে পাবে। তোমরা যা কিছুই করো না কেন, তার সকল কিছুই আল্লাহ তাআলার দৃষ্টির সম্মুখে রয়েছে। সূরা বাকারায় 111 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে যারা নিজেদেরকে ইয়াহুদি ও খ্রিস্টান বলে দাবি করে, তারা বলে থাকে, ইয়াহুদি অথবা খ্রিস্টান না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তি জান্নাতে যেতে সক্ষম হবে না। এসব হচ্ছে তাদের মিথ্যে স্বপ্ন ও অবাস্তবতা কল্পনা মাত্র। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও, তাহলে তোমাদের দাবির পক্ষে দলিল প্রমাণ উপস্থিত করো। 112 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তবে হ্যাঁ, যে ব্যক্তি নিজের সমগ্র সত্তাকে মহান আল্লাহর বিধানের সম্মুখে সুপর্দ করে সে বিধান অনুসারে জীবন যাপন করবে এবং পার্থিব জীবনকালে সৎকর্ম করতে থাকবে, সে ব্যক্তির জন্যে তার মালিকের কাছে সর্বোত্তম প্রতিদান রয়েছে। আদালতে আখিরাতে এ শ্রেণীর লোকদেরকে কোনো প্রকার ভয়ভীতি স্পর্শ করবে না এবং তারা চিন্তিত হবে না।